মেয়েরা সুরক্ষিত নয়, পড়াশোনার পাশাপাশি নিজেদের সুরক্ষা নিজেদেরই করতে হবে, এমনটাই মনে করেন মাধ্যমিকের নবম স্থান অধিকারকারী জাঙ্গিপাড়ার তানাজ সুলতানা। আজকেই মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে এবং সেখানে জাঙ্গিপাড়া বালিকা বিদ্যালয়ের এই ছাত্রী তানাজ সুলতানা সে নবম স্থান অধিকার করেছে এবং তার যেমনটা বক্তব্য যে এই যে দেখা যাচ্ছে মাধ্যমিকের নবম হয়েছে জাঙ্গিপাড়া বালিকা বিদ্যালয়ের ছাত্রী তানাজ সুলতানা, সংখ্যালঘু মেয়েদের কাছে এখন অনুপ্রেরণা হয়েছে তানাজ, কারণ তার প্রাপ্ত নাম্বার হচ্ছে 687। এক দেশের 1 থেকে 10-এর মধ্যে তার যে থাকা মেধা তালিকা, সেই তালিকায় জায়গা করে নিয়েছে ছাত্রী এই তানাজ সুলতানা। এবং যেমনটা ছোট থেকেই কিন্তু এই তানাজের যেমনটা ইচ্ছা রয়েছে যে সে চিকিৎসক হবে, তবে পাঠ্য বইয়ের পাশাপাশি গল্পের বইও পড়তে ভালোবাসে তানাজ এবং পড়াশোনা ছাড়াও ক্যারাটে, যোগা এবং অঙ্কন তার প্রিয়। কেন ক্যারাটে? তানাজের সাফ জবাব যে মেয়েরা কিন্তু সুরক্ষিত নয়, তাই নিজেদের সুরক্ষা নিজেরই করতে হবে, সেই কারণেই প্রস্তুতি তিনি নিয়ে রাখছেন।
খুব ভালো লাগছে, মানে একটা লং জার্নি, তারপরে একটা রেজাল্ট। আমার স্কুলের টিচাররা তো ভীষণভাবে বলেছিলেন যে তুই র্যাঙ্ক করবি। আর আমার আত্মীয় স্বজনেরা, মানে আমার নানা, আমার দিদি, মামা, ওরাও বলেছিল যে তোর মধ্যে পোটেনশিয়াল আছে। চারিদিকে সবারই আছে, আমি বলবো জাঙ্গিপাড়াবাসীরও অবদান রয়েছে। আমার স্কুলের টিচাররা তো ভীষণভাবে সাহায্য করেছেন, মানে আমি লেখা নিয়ে গিয়ে দেখিয়েছি, ওনারা সেটা চেক করে দিয়েছেন, কিভাবে সেটাকে ঠিক করতে হবে বলেছেন। মানে মূল গাইডেন্সটা ওনারা ভীষণভাবে দিয়েছেন। আমার বাবা সবসময় আমার পাশে ছিল, আমার মা আমাকে বলেছে যে ঠিক করে কর, কোন জায়গাটা ঠিক করতে হবে। আমার মামার মেয়ে আছে, ও ভীষণভাবে গাইড করেছে আর কি, যখন যা অসুবিধা হয়েছে, যেহেতু আমার থেকে সিনিয়র, ও আরো ভালোভাবে আর কি জিনিসটা হেল্প করতে পেরেছে। ঠিক অনিয়মিত নয় আর পুরো রুটিন মাফিকও নয়, আমি একটা রুটিন মেনে পড়ার চেষ্টা করতাম। এবার যখন আমার যেমন ইচ্ছা হতো করেছি, হয়তো কখনো বেশি ক্লান্ত হয়ে পড়েছি, ঠিক আছে, তখন আমার রেস্টটা বেশি প্রয়োজন হয়েছে। আবার যখন মনে হয়েছে হ্যাঁ এতটা কমপ্লিট করতেই হবে, তখন আবার সেটার উপর গুরুত্ব দিয়েছি।
মানে একবারই যে বাধা ধরা নিয়ম সেই ছকে মানে বাধা ধরা নিয়মের বাইরে পড়াশোনা ছাড়া
না, হ্যাঁ, আমি আবৃত্তি, ক্যারাটে, ড্রয়িং করি, আর এখন যোগা শিখছি। আর তাছাড়া আমার রবীন্দ্রনাথের গল্প পড়তে, কবিতা আবৃত্তি করতে খুব ভালো লাগে। রবীন্দ্রসঙ্গীতটাও আমার খুব ভালো লাগে।
Karate, self defence.
হ্যাঁ, সেলফ ডিফেন্স, তাছাড়া ফিটনেসের একটা ব্যাপার আছে। আর এখনকার যা অবস্থা, সেলফ ডিফেন্স তো খুব জরুরি।
বর্তমান পরিস্থিতি।
হ্যাঁ, কোনো সেফটি নেই।
মানে দেখে শুনে তাই করা উচিত।
না,
সেটা কি শুধু সবার ক্ষেত্রে না মেয়েদের ক্ষেত্রে?
আমি বলবো মেয়েদের ক্ষেত্রে।
এখন কি মনে
মুসলিম ধর্ম কোনোদিন বলেনি যে পিছিয়ে থাকো, ধর্ম বলেছে এলেম গ্রহণ করো। আজ থেকে 1400 বছর আগে যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, তখনও কিন্তু মেয়েরা সেলফ ডিফেন্স করেছে। হ্যাঁ, হিজাব পরেই করেছে, কিন্তু করেছে। তো এরকম কোনো ব্যাপার নেই যে আমরা এই ধর্মের মানুষ মেয়েরাই পিছিয়ে থাকবে, সবাইকে শিক্ষা গ্রহণ করতে হবে। ধর্মের আগে মানুষ, তো সব মানুষের অধিকার আছে শিক্ষা গ্রহণ করে নিজের জ্ঞানকে প্রসারিত করা আর মানসিকতার উন্নয়ন ঘটানো। মানে শুধু বই পড়ছি এটা নয়, আমাকে মানসিকভাবে আরো উন্নত হতে হবে।
আমি বলবো পড়াশোনার পাশাপাশি একটা মানুষ হিসাবে, মানে একটা সুশিক্ষিত হয়ে ওঠার কথাটা আগে বলবো। মানে বিহেভিয়ারের দিক থেকে খুব ভালো হতে হবে, সবাইকে রেসপেক্ট করার সাথে সাথে পড়াশোনা করলে পড়াশোনাটাও একটা অন্য লেভেলে চলে যাবে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
দেখি বোঝা যাচ্ছে খুব আনন্দিত, ভাষায় প্রকাশ করে।
না না, মানে মেয়ে ভালো রেজাল্ট করবে জানতাম, কিন্তু র্যাঙ্কের মধ্যে আসবে এটা আমি হয়তো মানে অতটা ইয়ে করতে পারিনি। তো পড়াশোনা খুবই মানে কমই করতো, রাতের দিকে বিশেষ করে রাত 9টায় শুয়ে সকাল 5টা 5:30টার সময় উঠতো। তো আমি শেষের দিকে বকেছিলাম যে তুই যদি এই রকম পড়ে যদি ভালো রেজাল্ট করিস তাহলে জানবো তোর ট্যালেন্ট আছে। তো সেটা শেষ অবধি ওই জন্য আমি অতটা ভাবতে পারিনি যে এরকম রেজাল্ট করবে। তো দেখে ওই জন্য খুবই আনন্দিত।
পড়াশোনার পাশাপাশি তো অ্যাক্টিভিটি
না না, ও করে, ও ছবি আঁকে, নিজে যখন মন যায় আবৃত্তি করে, ইংরেজি কবিতাও লিখে, করে মোটামুটি নিজের মনের মতো, ক্যারাটে করে, সবই করে।
আমি কোথাও মনে করছি যে মেয়েদের নিজেদের ডিফেন্স, নিজেদের নিজেকে সুরক্ষিত রাখার জন্য নিজেদেরই প্রস্তুত করতে হবে।
অবশ্যই।
কোথাও কি মেয়েরা,
হ্যাঁ, অবশ্যই, সে তো চারিদিকে দেখতেই পাওয়া যাচ্ছে।
সেজন্যই কি মেয়েকে সেলফ ডিফেন্স?
অবশ্যই।
আমি ছোট থেকেই করি যে।
আমার দেখেন ছোট থেকে ও করে, ছেলেও করে, ওর বাবা মেনলি ইয়ে করে, ওদের পিছনে অবদানের পিছনে ওর বাবারই দাম সব থেকে বেশি, আমি অতটা নয়, ওর বাবাই সমস্তটাই গাইড করে।
মেয়ে তো বলছে মা বাবা দুজনের অবদান।
আমি থাকি মানে এভাবে, ওর বাবাই সবকিছু, মানে পড়াশোনার পিছনে অ্যাকচুয়ালি ওর বাবার ইয়েটা ইনফ্লুয়েন্সটা বেশি,
শাসন কে করে?
আমি একটু
মেয়েকে কি বলবেন?
আরো যেন ভালো রেজাল্ট করে, পরবর্তীকালে যেন সকলের মুখ উজ্জ্বল করে।
আমরা লিস্ট দেখলাম, আপনার কাছ থেকেও জানতে চাইছি। লিস্টে দেখবেন 50 থেকে 52 জনের নাম আছে। সেখানে দেখলাম সংখ্যালঘুদের মধ্যে মেয়েদের মধ্যে তারা
তো কি বলবো,
সংখ্যালঘু মেয়েদের মধ্যে পেছনে।
ধর্মটা কোনো ব্যাপার না, শিক্ষাটাই আসল। তো আমরা ছোট থেকে সেইভাবেই শিক্ষা দিয়েছি যে ধর্ম নিয়ে কোনো কিছু যেন বিভেদ না থাকে। আমরা সেইভাবেই বাচ্চাদেরকে এ করছি, আমরা স্বামী স্ত্রী দুজনেই সেইভাবে চলি। আমাদের তো সব কলিগই অ্যাকচুয়ালি সবকিছু মিলিয়ে।
Sabina Yasmin.
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
অবদান সমানভাবে তানাজের সফলতায়। আমার মিসেস 3:30টায় ওঠে, আমাদের যে রাতের একটা নামাজ তাহাজ্জুদ সেটা পড়ে, তারপর রাতে আরম্ভ করে, আবার ফরজের নামাজ পড়ে, পড়ে সকলের ভাত বেড়ে রেখে 25 কিলোমিটার দূরে অফিসে যায় এবং ফিরে এসে আবার রান্না করে এবং ছেলে পুলেকে খাওয়ানো এবং বাড়ির যে টুকিটাকি কাজ সেটা করে। ওর অবদানটাও সমান। আর একটা জিনিস যেটা মূল ব্যাপার, আমার মিসেসও প্রচন্ড ব্রিলিয়ান্ট ছিলেন, কিন্তু শ্বশুরমশাইয়ের আর্থিক পরিস্থিতির জন্য অতটা আগাতে পারলেন না। আমার তো মনে হয় ও ডাক্তার হতে পারে, এটাই আমার মনে হয়।
এই একটা আমাদের ইন্টারভিউ সময় একটা কথা যে সে ক্যারাটে মানে শিক্ষার পাশাপাশি ক্যারাটে তার একটা এই বয়সে একটা ধারণা তৈরি হয়েছে সমাজে কোথাও মেয়েরা সুরক্ষিত নয়, মেয়েদের উচিত তাদের সুরক্ষার জন্য নিজেই নিজেদের প্রস্তুত।
হ্যাঁ, এই যে কথা, এই যে মানসিকতা বললেন, নিজের সুরক্ষা দেখা তো উচিত, কিন্তু সমাজে হচ্ছে বিরাটভাবে এই ব্যাপারটা নয়।
এই যে মানসিকতা কিভাবে দেখছেন?
সমাজে যদি নাও হয় ক্যারাটে শিখতে হবে, তার আত্মশক্তি বাড়বে, তার সেলফ ডিফেন্স হবে, বা সে যে কোনো বিপদে পড়তে পারে। আর ক্যারাটে শিখলে যেটা হয়, মনের স্ট্যামিনা অনেক বেশি হয়। তো আমার মনে হয় না যে বর্তমান যে বিভিন্ন ঘটছে তার জন্য না। অতীতে আমরা যদি দেখি, ইসলামিক শিক্ষায় যদি দেখা যায়, সালমা বিনতে রাদিয়াল্লাহু আনহু বলে একজন ছিলেন, তিনি প্রচন্ডভাবে ধনুর্ধর, মানে ধনুক চালাতে পারতেন। আরো আমাদের যদি ভারতীয় সংস্কৃতিতে দেখা যায়, মেরি কম 7বার বিশ্ব জিতেছেন, মানে হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ। তো সেক্ষেত্রে তো ওটা একটা শিক্ষার মধ্যে থাকা দরকার। জাঙ্গিপাড়ার মতো পরিবেশে আসতে পেরেছে বলে তাই তো আত্মসুরক্ষা তো বটেই, কিন্তু সমাজের জন্যই যে স্পেশাল ক্যারাটেটা শিখছি এমন কিছু ব্যাপার না। সমাজ ধরুন দুদিন পর পরিবর্তন হয়ে গেল, তখন কি ক্যারাটে শিখবে না কেউ?
এটাকে কি বলবো, ছাত্রীর আনন্দের বিষয়, এটা খুবই আনন্দের বিষয়। আর তানাজকে তো আমি বলেইছিলাম যে তুই মানে ওর অ্যাটিটিউড, ওর পড়াশুনো, ওর আগে দেখেছি, তখন থেকেই আমার মনে হয়েছিল যে ও এক টেন্থের ভেতরে আসবে। এবং ওকে আমি মানে নাইনে যেদিন ও উঠেছে আমি ওই দিনই ওকে আমি বলেছি যে তানাজ এবার কিন্তু তোমাকে কিন্তু 1 থেকে 10-এর মধ্যে হতে হবে। ও বলেছে ঠিক আছে দিদি।
চেষ্টা করব, যথেষ্ট চেষ্টা করবো। এটা ছিল মানে আমার আজকে গতকাল ঝড়ের জন্য মানে আমি টিভিটা আমার এখন খারাপ হয়ে গেছে, না হলে আমি তো টিভির সামনেই আমি মানে বসতাম যে তানাজের নাম দেখবো বলে, মানে আমাদের এক্সপেকটেশন ছিল একদম।
ছিল। এই যে আপনার স্কুল থেকে একজন রাজ্যের নবম স্থান করলো, পরবর্তী ছাত্রছাত্রীদের কিভাবে এটা কাজে লাগে?
আর সেটা তো একটা ইন্সপাইরেশন না, ওর তো একটা ইন্সপাইরেশন স্টুডেন্টদের কাছে বা মানে আগামী যারা দেবে পরীক্ষা তাদের কাছে একটা ইনস্ট্যান্ট।
আপনার স্কুল কি বরাবর রেজাল্ট ছাত্রছাত্রীরা ভালো
রেজাল্ট ভালো হয়, তবে মাঝে মধ্যে একটু টেন্থের ভেতরে এসে যায়, কখনো 12-এ যারা রয়েছে তারা এসে যায়, কখনো ক্লাস মানে মাধ্যমিক যারা দিচ্ছে তাদের কাছ থেকে এসে যায়, হয় মাঝে মধ্যেই হয়।
প্রত্যাশা পূরণ করা ছাত্রছাত্রী?
হ্যাঁ, কিছু স্টুডেন্ট ধরুন খুবই ভালো থাকে এবং এ মানে এর বাবা, এর মা এবং হচ্ছে এ, হ্যাঁ মানে আমার ছাত্রী, এদের বিহেভিয়ারটা মানে এত ভালো ছিল যে মানে কোনো রূপ আমাদের যে অসুবিধা ভোগ করতে হয়েছে কখনো এই ছাত্রীকে নিয়ে সেটা কিন্তু নয়, এবং ভীষণ ওবিডিয়েন্ট, আর লেখে ভালো, ইংলিশে বলতে পারে, এই সমস্ত আরো খাতাপত্র দেখে আমার একটু মনে হয়েছিল যে ও আসে।
ক্যাম্পাস উনি সাহায্য করেছে, ক্যারাটে, যোগা এগুলো করছিল।
হ্যাঁ হ্যাঁ করছে, ওটা ওর ভালো লাগে করে।
এটা কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হচ্ছে যে মালাবতী মণ্ডল।
নামটা কি? বালিকা বিদ্যালয়ের
হ্যাঁ, জাঙ্গিপাড়া বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। এই আর কি।
এবং মেয়ের এই যে ফলাফল, সেই ফলাফলে খুশি তার বাবা ও মা। পড়াশোনার জন্য মেয়েকে কোনো চাপ দেওয়া হয়নি কখনো। মেয়েদের যে সুরক্ষার প্রশ্ন, সেই মেয়েকেই কিন্তু সমর্থন করেছে তার মা। অর্থাৎ এই যে রেজাল্ট আউট হয়েছে, সেই রেজাল্টে দেখা যাচ্ছে ভালো ফল করেছে তানাজ এবং সেই কারণেই তানাজ সুলতানার বাড়িতে আজকে খুশির মেজাজ। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন তানাজকে। সেই শুভেচ্ছা বার্তা সরকারি আধিকারিকরা পৌঁছে দিয়েছেন এবং তানাজ যেমনটা পরিষ্কার জানিয়েছে, পড়াশোনার পাশাপাশি কিন্তু সুরক্ষা নিজেদেরকে সেলফ ডিফেন্স সেটা কিন্তু আয়ত্ত করে রাখতে হবে, কারণ মেয়েরা সুরক্ষিত নয় এবং সেই কারণেই পড়াশোনার পাশাপাশি ক্যারাটে, যোগা এই সমস্ত বিষয় কিন্তু তানাজ সুলতানার একটা অন্যতম ফেভারিট বিষয় এবং সেটা তিনি সে শিখে আসছে এবং তার প্রাপ্ত নাম্বার যেমনটা বললাম এই 600 কত নাম্বার, এবং সেই কারণেই এখন এই নবম স্থান অধিকারকারী জাঙ্গিপাড়া তানাজ সুলতানা কিন্তু অন্যান্য সংখ্যালঘু মেয়েরা যারা রয়েছে তাদের কাছে একটা অনুপ্রেরণা হয়ে উঠেছে এবং রাজ্যে কিন্তু যে মেধা তালিকা 1 থেকে 10-এর মধ্যে সেই জায়গায় জায়গা করে নিয়েছে জাঙ্গিপাড়ার বালিকা বিদ্যালয়ের এই ছাত্রী তানাজ সুলতানা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে।